তাহসিন অর্থ সুন্দর ও উত্তম। লাইনা জাহরা অর্থ কোমল ও পবিত্র ফুল। আয়রা নাফিসা অর্থ সম্ভ্রান্ত ও মূল্যবান। ইনারা তাইয়া অর্থ আলোকিত ও শুভ। লাইনা তাহসিন অর্থ কোমল ও উত্তম। আরিহা নাফিসা অর্থ পবিত্র বাতাস ও মূল্যবান। সানিয়া রুহাফ অর্থ কোমল হৃদয়ের অধিকারী। তাসমিন এলিনা অর্থ জান্নাতের ফল ও বুদ্ধিমতী। বিনতে নাবিলা অর্থ একজন ভাগ্যবতীর মেয়ে। নুজাইরা তাবাসসুম অর্থ হাস্য উজ্জ্বল ও বুদ্ধিমতী নারী। রিয়ানা আফরোজ অর্থ এক পবিত্র ও সুগন্ধি নারীর প্রতিচ্ছবি। আমাতুল্লাহ জাহান অর্থ আল্লাহর বান্দি মহিয়সী নারী। সাজিয়া সাজনিন অর্থ বিনয়ী ও প্রিয়তম নারী। সিদরাতুল মুনতাহা অর্থ সপ্তম আসমানে অবস্থিত একটি গাছ। সাইফাতুল সাফা অর্থ একজন গুণবতী আরোগ্য নারী। নুসাইবা নোহা অর্থ মর্যাদাবান বা গর্বিত নারী। কাশফিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রতীক। সাবিহা বুশরা অর্থ সুসংবাদ নিয়ে আগত একজন সুন্দরী কন্যা। আলিশবা আঞ্জুম অর্থ আল্লাহর দানস্বরূপ এক পবিত্র কন্যা। আনায়া আফরোজ অর্থ আল্লাহর দয়া আলোকিত একজন নারী। সিমরান জান্নাত অর্থ বেহেশত বা আনন্দময় বসবাসের স্থান। ইনশিরা জাহান অর্থ কোমল ও নম্র মন। ইফরা সাবিহা অর্থ সম্মানিত ও রূপবতী। আরিফা জোহাইরা অর্থ জ্ঞানী ও দীপ্তময়। স্নিগ্ধা ফারহানা অর্থ কোমল ও মধুর আনন্দময় নারী। আজরিন জাহান অর্থ সম্মানিত ও সৌভাগ্যবতী নারী।
আলিশা সুমাইয়া অর্থ আল্লাহর হেফাজতে থাকা একজন নারী। জান্নাতুল মাওয়া অর্থ নিরাপদ ও শান্তিময় জান্নাত। আলিশা রহমান অর্থ শান্তিপূর্ণ একজন নারী। আফিয়া ফাহমিদা অর্থ বুদ্ধিমতী মেয়ে। ওয়াজিহা জান্নাত অর্থ সম্মানিত ও মর্যাদাবান নারী। ইলমা বেহরোজ অর্থ জ্ঞানসম্পন্ন রাজকন্যা। জান্নাতুল ফেরদাউস অর্থ জান্নাতের সর্বোচ্চ স্তর। অহনা সুলতানা অর্থ স্নিগ্ধ স্বভাবের নারী। মুনতাহিনা আহমেদ অর্থ ধৈর্যশীল ও প্রশংসনীয় নারী। রুমাইজা আফরিন অর্থ সুখ ও প্রশংসিত। জুহরা সামিরা অর্থ সুন্দরী ও রাত্রির সাথী। ফাইরুজা আফরোজ অর্থ এমন একজন নারী যে চারপাশে আলো ছড়ায়। ফাতিমা জাহরা অর্থ একজন পবিত্র ও মর্যাদাবান নারী। আদিবা সুলতানা অর্থ সম্মানিত নারী। নূরে আফরিন অর্থ প্রশংসাযোগ্য আলোকময় একজন নারী। জান্নাতুল ইমরোজ অর্থ আজকের জান্নাত। আফিয়া মুবাশিরা অর্থ সুস্থ ও শান্তিপূর্ণ একজন কন্যা। রাফিয়া সুলতানা অর্থ উচ্চ মর্যাদাবান ও সম্মানিত কন্যা। আফিফা জান্নাত অর্থ পবিত্র ও চরিত্রবান কন্যা। আলভিনা সুরাইয়া অর্থ উজ্জ্বল তারা। মারিয়াম তানজিলা অর্থ পবিত্র নারী ও অবতীর্ণ রহমত। ফারিহা নুরিন অর্থ আনন্দিত ও আলোকময়। জান্নাতুল ফারা অর্থ স্বর্গের আনন্দ। ইনায়াতুল হাসনা অর্থ অত্যন্ত সুন্দরী কন্যা। আফরিন শামিমা অর্থ প্রশংসিত সুগন্ধিময় কন্যা। জুবাইদা নওরিন অর্থ শ্রেষ্ঠ গুণে পরিপূর্ণ একজন নারী। মেহেরিন সোফিয়া অর্থ ভালোবাসা ও জ্ঞানী একজন নারী। রায়হানা সাদিয়া অর্থ ফুলের মতো নারী।
তাইবা তাবাসসুম একজন পবিত্র হাসি মুখে থাকা নারী। ইসমাত আরা অর্থ চিন্তাশীল একজন নারী। উমাইমা জান্নাত অর্থ কোমলমতি সেই নারী যিনি জান্নাতের প্রতীক। ফাইরুজা ইয়াসমিন অর্থ একজন রত্নের মতো মূল্যবান নারী। জেরিন ফারিহা অর্থ সোনার মতো মূল্যবান। খায়রুন নাহার অর্থ উত্তম ও আলোয় ভরা দিন। রুমাইশা জাহান অর্থ সৌন্দর্য ও পৃথিবী। আমিনা তানহা অর্থ নিরাপদ ও অনন্য। জারিনা মেহেরিন অর্থ সোনালী রানী ও দয়ালু। কারিশমা তাসফিয়া অর্থ আত্মা ও অন্তর থেকে পরিষ্কার। মারওয়া সিদ্দিকা অর্থ সত্যের উপর অটল থাকা নারী। নওশিন জাহান অর্থ মিষ্টি স্বভাবের নারী। সানজিদা রহমান অর্থ আল্লাহর করুণাময় একজন নারী। তাসনিম ফারা অর্থ জান্নাতের ঝর্ণার মতো পবিত্র একজন নারী। আরিয়া ফাইজা অর্থ বিশুদ্ধ ও বিজয়িনী। ইনায়া সামা অর্থ সহানুভূতি ও উদারতা।